সাত পিস এক হাজার টাকা।
সাত পিস এক হাজার ক্লিয়ার করে দেবে তারা।
জি, এই দেখেন ভাইজান, সাত পিস এক হাজার টাকা, সাত পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, একটু রেড কালারটা খুব চমৎকার এটা।
এই দেখেন সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন ভাইজান, এই যে আমি যেটা পরে আছি এটার একটা কালার স্টেপের সাত পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার।
এই দেখেন লাভ কম করি সেল করি বেশি, ঠিক আছে তো না?
আচ্ছা,
হ্যাঁ, সাত পিস এক হাজার টাকা।
কত সুন্দর সুন্দর কাপড়, এক হাজার।
হ্যাঁ, পাইকারি দামে যারা লুঙ্গি নিতে চান, এই দেখেন আমার কাছে লুঙ্গিও আছে ভাইজান।
মানে মানে লুঙ্গিও আছে আপনাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ছয় হাতের লুঙ্গি মাত্র তিনশো টাকার মধ্যে এই লুঙ্গি মাত্র দুইশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এটা বাবা চাচারা পরলে খুব সুন্দর লাগবে দেখ।
যারা একটু লাইট কালার পছন্দ করেন, এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারফুল যারা একটু পরতে পছন্দ করেন।
জি, শুধু আশি টাকা ভাই,
এই তাওয়াল এটা কত
মাত্র সত্তর টাকা।
বলতেছেন কি ভাই? দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা এসবি ফ্যাশনে। আর আজকে কিন্তু চলতেছে গরমের আরাম ধামাকা অফার, সাত পিস টি-শার্ট মাত্র এক হাজার টাকা। অনেকেই বিশ্বাস করবেন না যে সাত পিস কিভাবে সম্ভব, তারা যেহেতু সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে সেই জন্য কিন্তু আজকে গরমের শেষ অফার দিচ্ছে সাত পিস টি-শার্ট মাত্র এক হাজার টাকা। যে কোনো প্রোডাক্ট যে কোনো সাইজ নিতে পারবেন। তা আমার সামনে আছে সোহেল ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে দেখলাম যে আপনার হাতে অনেক সুন্দর সুন্দর টি-শার্ট এবং অনেক প্রচুর নতুন নতুন কালেকশন আসছে।
জি শাকিল ভাই নতুনও আসছে, আর আমার কিছু মাসখানেক আগে যে আমরা মালগুলা বেচতেছি, এই মালগুলা কিছু সাইজ ভাঙ্গা মাল আছে, এগুলো আমরা আজকে লুটপাট অফার দিয়ে দেবো।
কি কি আসলো এবার দর্শকদের জন্য? আচ্ছা, ওকে,
গরমের শেষ অফার, সাত পিস, জি সাত পিস এক হাজার টাকা।
মানে দোকান খালি করার অফার একদম। সাত পিস এক হাজার, এগুলোই তো আগে চার পিস দিতেন এক হাজার।
জি, চার পিস পাঁচ পিস বেচতাম এক হাজার টাকা ভাই, আজকে সাত পিস দেওয়ার কারণ কি, যে আমাদের এই মালগুলা সবগুলো অ্যাভেলেবেল নাই, হয়তো কোনোটা চার পিস, কোনোটা ছয় পিস, কোনোটা দশ পিস, কোনোটা বারো পিস আছে, এই জন্য আমরা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিতেছি
আচ্ছা, মানে একদম দোকান খালি করার অফার দিতেছে সাত পিস টি-শার্ট মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। জি ভাইজান, ঢাকা মিরপুর বারো নম্বর আইসা মেট্রো রেলের একশো সত্তর একশো একাত্তর নম্বর পিলারের মাঝখান দিয়ে একটু পূর্ব দিকে আসলেই আমার দোকানটা পাইবেন, আর নাম্বারে যোগাযোগ করেন, আমি গিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনাদের দোকানে কিভাবে আসতে পারে? আচ্ছা, তো আমরা সরাসরি প্রোডাক্টগুলো দেখতে থাকি কি কি কালেকশন আছে, এগুলোর সাইজ আসলে কয়টা হবে বা কি কি আছে।
জি, এম এল এক্সেল তিনটা সাইজ। তবে ভাইজান আপনারা যে সাত পিস নেবেন, সাত পিসের হয়তো আপনার সাতটা ছবি পাঠাচ্ছেন, হয়তো পাঁচটা আছে, দুইটা অন্যগুলো নিতে হবে, একটু মিলজিল করে নিতে হবে।
আচ্ছা,
এই জন্য আমি সাত পিস এক হাজার টাকা দিছি, আপনারা নিয়ে খুশি হন, ঠিক আছে?
ওকে, যাদের আসলে কপাল ভালো তারা কিন্তু সাথে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন। মানে যারা দ্রুত অর্ডার করবেন আর কি, তারা মন মতো কালেকশন পাবেন।
জি
তো দেখা গেল যে পরবর্তীতে অর্ডার করলেন একটার হয়তো বা সাইজ নাই থাকতে পারে, সেই জন্য অন্যটা নিতে হবে।
নিতে হবে। হ্যাঁ জি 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 জুবরা দোকান থেকে।
তবে সাত পিস পাচ্ছেন, যে কোনো সাত পিস পুরো দোকান থেকে, তাই না?
আরেকটা কথা ভাইজান, আপনার আপনার আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে কোনো মাল ছিঁড়া ফাড়া দাগ দোষী নাই, শুধু একই মাত্র কম দামের কারণ লসে দিতেছি যে আমি সব ক্লিয়ার করবো গরমের শেষ অফারগুলা।
আচ্ছা, মানে দোকানে যা আছে সব ক্লিয়ার করে দেবে তারা।
জি এই দেখেন ভাইজান, সাত পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা
এগুলা কিন্তু আগে ভাইজান চার পিস পাঁচ পিস বিক্রি করছি, সাত পিস এক হাজার টাকা, সাত পিস এক হাজার টাকা।
আজকের জন্য, সাত পিস এক হাজার টাকা।
এই দেখেন আমি দ্রুত দেখাবো।
তবে যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, কেমন?
জি, তবে ভাইজান বিশ্বাস সহকারে নিজে, আমি সবসময় বলি মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। যদি আপনি দেখেন যে মাল ছিঁড়া ফাটা কোনো সমস্যা আছে, ইনশাআল্লাহ আমি আপনার বিকাশে ডেলিভারি চার্জটা যে দিবেন এটাও আমি রিটার্ন করব।
আচ্ছা, কাস্টমাররা তো তো যে প্রোডাক্টগুলো নিবে তারা তো কুরিয়ার ম্যান থেকে দেখে নিতে পারবে।
ভাইজান আপনি একশো পঞ্চাশ টাকা ছাড়া ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আশি টাকা ছাড়া আমরা কোনো মাল পাঠাই না।
আচ্ছা,
আপনি একশো পঞ্চাশ টাকা আমার আগে দিবেন, আমি আপনার জবান দিছি। যদি আপনার কোনো রকম সমস্যা পান যে সাত পিস এক হাজার টাকা আপনি ঠকতেছেন, তাহলে লোকটা ছিঁড়া মাল দিতেছে, দাগি মাল দিতেছে, পচা মাল আনে, এত কম দামে কিভাবে দেয়, যদি এরকম আপনার মন মানসিকতা থাকে আপনি অর্ডার করবেন, অর্ডার পরে দেখে শুনে নিবেন, যদি ভালো হয় রাখবেন, নাহলে আমার মাল দিয়ে দিবেন, আমি টাকা দিয়ে দেবো, আমি জবান দিছি।
রিটার্ন করে দেবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো সোহেল ভাই কিন্তু কথায় কাজে মিল আছে, আর যারা নিছেন তারা হয়তো অবশ্যই জানেন আসলে সাত পিস এক হাজার টাকা, এক হাজার টাকা বর্তমান সময় কিছুই পাওয়া যায় না, সেই জায়গায় আপনারা সাতটা টি শার্ট পেয়ে যাচ্ছেন।
জি আর জি কিচ্ছু পাওয়া যায় না। হ্যাঁ জি। আর আমি আরেকটা কথা <clears throat> আরেকটা কথা বলি ভাইজান, যদি কোনো কাস্টমার আপনাকে কমপ্লেন দেয় যে সোহেল ভাইয়ের কাছে চাইছি কালাটা দিছে সাদাটা, চাইছি এম দিছে এল, বা সাতটা নিছে আমার পাঁচটা দিছে, আমার সাইজ দুইটা হ্যাঁ মন মতো দিছে, আমি কথা দিলাম, আমি আর আপনার ভিডিও দিব না।
কেমন? আচ্ছা, ওকে,
এর চাইতে বড় কথা কিছু থাকে না। আমি কাস্টমারকে হয়রানি করতে চাই না। আমার মালগুলো আপনি নেবেন, নেওয়ার পর আমার গালি দিবেন।
মানে আপনি যেটা চাইছেন ওইটা যদি না থাকে ভাই সুন্দর করে বলে দিবে যে কাস্টমার আপনার এই প্রোডাক্টটা নাই, আপনি চাইলে অন্যটা নিতে পারেন, কিন্তু চাইলেন একটা দিয়ে দিবে আরেকটা, এরকম কখনোই হবে না।
জি জি আমি করবো না। এই মালগুলো নেওয়ার পর আপনি আমার বকা দিবেন, আমার মা বাবার বকা দিবেন, আমি এই কামটা করবো না ভাইজান।
আচ্ছা, তো এটা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন, মানে গোল গলা কলারওয়ালা সবই না?
সাত পিস এক হাজার টাকা, কল্পনা করতে পারেন? সবই মিলে নিতে হবে। হ্যাঁ ভাইজান, সাত পিস এক হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ এটা কিন্তু সুন্দর অনেক।
এই দেখেন সুন্দর সুন্দর কালার আছে, সাত পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে জার্সি ফেব্রিক্সের মধ্যে, যারা খেলাধুলা করেন চাইলে ছয়টা টি শার্ট নিলেন, একটা জার্সির মধ্যে এগুলোর মধ্যে নিয়ে নিলেন ম্যাশ ফেব্রিক্সের মধ্যে এক হাজার টাকা, একদম দোকান খালি করার অফার।
জি জি দিবেন, হ্যাঁ এভাবে মিল করে নিতে হবে। সাত পিস এক হাজার টাকা, লুটপাট অফার, গরমের অফার। এই দেখেন সাত পিস এক হাজার টাকা। হ্যাঁ কেউ মিস করবেন না ভাইজান, আপনার বিকাশে টাকা থাকবো কিন্তু পরবর্তীতে মাল থাকবো না, ঠিক আছে?
আচ্ছা, রেড কালারটা দেখি তো একটু, রেড কালারটা খুব চমৎকার, এটা বাই নিজে যেটা পরে আছে ওইটার একটা কালার।
এই যে দেখেন ভাইজান, এই যে আমি যেটা পরে আছি এটার একটা কালার। হ্যাঁ জি, এই দেখেন ভাই, এটা কিন্তু সব সময় চলতো, সব সময় ভালো চলে ইনশাল্লাহ।
হুম,
সাত পিস এক হাজার জার্সি দেখেন।
আচ্ছা, ম্যাশ ফেব্রিক্সের মধ্যে এগুলো তাই না?
জি এগুলো এক সময় চার পিস এক হাজার টাকা বেশি ভাই, সাত পিস এক হাজার টাকা।
এগুলো জার্সি কাপড়ের ভিতরে। আচ্ছা, আজকের জন্য সাত পিস এক হাজার।
হ্যাঁ
আর দোকান কিন্তু মাল কিন্তু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত আছে, যারা নিতে চান খুব দ্রুত নেবেন।
জি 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 ইনশাল্লাহ এক হাজার টাকা।
সাত পিস এক হাজার।
হ্যাঁ আর মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন, দেখে শুনে বুঝা, যদি আপনার ভালো লাগে তাহলে নিবেন, যদি ভালো না লাগে আপনার ডেলিভারি চার্জটা আমি ফেরত দিব ভাই। জানি সাত পিস এক হাজার টাকা।
ওকে, প্রোডাক্ট খুব নিতে পারেন চাইলে, যারা সাইজগুলো খুব লিমিটেড, হ্যাঁ কয়েক সাইজ আছে, যারা আগে অর্ডার করবেন তারাই মন মতো সাইজ পাবেন।
হ্যাঁ শুধু একটাই সমস্যা ভাই, সাইজগুলো অ্যাভেলেবেল না, এই জন্য আমি সাত পিস দিতেছি। ইনশাল্লাহ ঠকবেন না, আপনারা ভাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে সবাই মিলে নিয়ে নেন।
আচ্ছা, আর সবার তো এক সাইজ না, দরকার আপনার তিনটা নিলেন, আপনার ছোট ভাইয়ের জন্য তিনটা নিলেন, মিলাই নিলেন সাইজগুলা।
হ্যাঁ জি এই দেখেন স্টেপের সাত পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার,
এই দেখেন সাত পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
সাত পিস এক হাজার টাকা বলে সম্ভবত ভাইজান আনুমানিক আমি বলতেছি মনে হয় সম্ভবত একশো চল্লিশ টাকা পরে।
এক হাজার এরকম।
এগুলা ভাইজান এভারেজ একশো ষাট টাকা আশি টাকা আমার কিনে আছে। এই দেখেন মাত্র একশো চল্লিশ টাকা সম্ভবত পিস পরে, সাত পিস।
আচ্ছা, চল, মানে পাইকারি আপনি কম পাবেন না, হ্যাঁ এরকম দামে পাইকারিও পাবেন না, মাত্র এক হাজার টাকা।
জি সাত পিস এক হাজার টাকা। এই দেখেন সাত পিস এক হাজার টাকা। জি ভিডিওটা যারা দেখতেছেন ভাইজান ভিডিওটা শেয়ার করে দিন।
আচ্ছা, এই যে এই প্রোডাক্টগুলো দেখেন
শুধু অনেকেই কমপ্লেন করেন, মিয়া ভাই টিকটকে ভিডিওটা দেখছি, ফেসবুকে ভিডিওটা দেখছি, ভিডিওটা খুঁজা পাই না। ভাইজান আপনারা ফেসবুকে শেয়ার করে রাখেন, আপনার এখন কাজ কাম আছে, হাতে সময় নাই, এখন শেয়ার করে রাখেন, মাত্র দশ সেকেন্ডের ব্যাপার।
এই প্রোডাক্টটা দারুণ একটা প্রোডাক্ট।
জি জি, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, হোয়াইট কালারের ভিতরে দেখেন সাত পিস মাত্র এক হাজার, এক হাজার টাকা।
এই অফার মনে হয় ভাইজান আমার মতো এই অফার মনে হয় আর কেউ দিব না। দেখেন সাত পিস, সাত পিস এক হাজার টাকায় দেখেন সাত পিস।
এখন পর্যন্ত দেখি না এই অফার দিতে। আমি চিন্তায় আছি ভাই, লাভ করে কই আর দোকান ভাড়া দেয় কই থেকে।
জি ইনশাল্লাহ ভাইজান, আমি লাভ কম করি, আমি সেল বেশি করি ইনশাল্লাহ। আমি একাই সব কিছু করি, আমার দোকান ভাড়া কম, আমার কোনো কর্মচারী নাই, লাভ কম করি সেল করি বেশি, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আপনারা নিজ চিন্তায় নির্ভয়ে ভাইজান অর্ডার করেন, হাতে পাওয়ার পরে দেখা শুইনা বুঝা তারপরে নিবেন। যদি আপনার কাছে মনে হয় যে প্রোডাক্টগুলো খারাপ, ছিঁড়া, দাগ আছে, দোষী আছে, আমার আপনি রিটার্ন করে দিবেন, আপনাদের ডেলিভারির টাকা দেন, এই টাকাটাও আমি আপনাকে ফেরত দেবো, আমি জবান দিলাম।
আচ্ছা, আর আপনাদের প্রোডাক্ট তো সারা বাংলাদেশে যায় তাই না?
সারা বাংলাদেশের যে কোনো থানা, যে কোনো জেলা, যে কোনো গ্রামে বসে আপনি পাবেন, বাসায় বসে পাবেন, আপনার পাঁচ মিনিটও হাঁটতে হবে না, ঠিক আছে? এই দেখেন,
আচ্ছা, মানে প্রোডাক্ট যেটা অর্ডার করছেন এটা কুরিয়ার ম্যান আপনারা একদম বাসায় কাছে নিয়ে যাবে, আপনি দেখবেন, তারপরে যদি ভালো লাগে রাখবেন, না রিটার্ন করে দিবেন।
জি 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 জি। আর আমি সব সময় ভাইজান ভিডিও কলে দেখাই দিব আপনাদের যে সাত পিস নিছেন আপনি, এইটা এইটা চাইছেন, আমি এইটা এইটা দিছি, ঠিক আছে কিনা, ভিডিও কলে দেখাই দেবো।
আচ্ছা,
আমি ঝামেলা এখানে শেষ করে দিব, যাতে বাসায় নেওয়ার পরে আপনারা রিটার্ন করতে না হয়, আপনারও কষ্ট করতে না হয়, আর আমারও কষ্ট করতে না হয়।
রিটার্ন করতে না হয়। হ্যাঁ, এই কাপড়গুলো দেখেন কত সুন্দর সুন্দর কাপড়।
হ্যাঁ, সাত পিস
আর এই আসলে এই প্রোডাক্টগুলো হচ্ছে যে আপনারা এক হাজার টাকার মধ্যে ভালো প্রোডাক্ট পাইতেছেন, আমি এইটুকুই বলবো। হ্যাঁ,
জি ভাইজান, আমি গ্যারান্টি দেওয়া বলি, আপনারা নিঃসন্দেহে ভাইজান অর্ডার করেন, ঠকবেন না।
এই প্রোডাক্ট তো ভাই এইরকম প্রোডাক্ট সাত পিস এক হাজার।
সাত পিস এক হাজার টাকা। হ্যাঁ, এই যে এটার কারণ হচ্ছে ভাইজান, এটা দেখেন দুই পিস আছে, এই জন্য এখন দিয়ে দিয়ে দিতেছে।
হ্যাঁ
এই দেখেন, এই যে সাত পিস, হ্যাঁ জি, এইটার ভিতরে ধরেন এক দুই পিস আছে, দেখেন সাত পিস এক হাজার টাকা, ঠিক আছে।
ওকে, তো মিলাই নিতে হবে। হ্যাঁ, যেমন এটার মধ্যে আবার ব্লু কালার আছে। আচ্ছা,
এই যে দেখেন এটার ভিতরে হয়তো এক দুই পিস আছে, এই জন্য সাত পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা।
শুধু আপনাদের করতে হবে, আপনার সাতটা নেবেন, আপনার দশটা বারোটার ছবি পাঠাবেন, পছন্দ করবেন, দশটা বারোটার ভিতরে ইনশাল্লাহ সাত পিস পাওয়াই যাবে, ঠিক আছে। এই যে দেখেন সাত পিস এক হাজার টাকা।
ওকে, এক হাজার।
হ্যাঁ, এই যে দেখেন সাত পিস এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা,
জি, এই দেখেন সাত পিস এক হাজার টাকা।
মাত্র এক হাজার,
শাকিল ভাই আর একটা অফার আছে, গরম অফার মিয়া ভাই, পুরা গরম অফার।
মানে পুরা গরম অফার। মানে
পাইকারি দামে যারা লুঙ্গি নিতে চান, এই দেখেন আমার কাছে লুঙ্গিও আছে ভাইজান।
মানে লুঙ্গিও আছে আপনাদের কাছে, তাই নাকি?
লুঙ্গি কিন্তু একটা কথা কি, যেমন এটা ছয় পিস একই কালার থাকে, আর লুঙ্গি কিন্তু ছয় পিস এক কালার এক কালার থাকে না, ছয় পিস ছয় কালারের থাকে।
আচ্ছা আচ্ছা, মানে বান্ডেল থাকে এগুলা।
জি, এই যে দেখেন এটা হলো গিয়া বোখারি লুঙ্গি।
আচ্ছা
এর একটা লুঙ্গি যদি আপনি মার্কেটে যান ভাইজান পাঁচশো থেকে সাতশো টাকা লাগবে।
আচ্ছা,
এই দেখেন পাঁচশো থেকে সাতশো টাকা লাগবে ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ছয় হাত।
মানে আপনাদের কাছে কি পাইকারি দামে পাবে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা ছয় হাতের লুঙ্গি।
জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
এবার আমি কিছু কালেকশন দেখাই, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন
এই একটা লুঙ্গি আছে দেখেন, এগুলো আপনি মার্কেটে যদি যান কমপক্ষে ভাইজান তিনশো থেকে সাড়ে তিনশো লাগবে। আমি কত দিব জানেন?
সাড়ে তিনশো টাকা পড়বে এটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা
তো এইগুলোই তো আবার দোকানে বিক্রি করে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
ভাইজান। আমি তো পাইকারি দিতেছি, আমি তো লাভ কম করতেছি। এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন লুঙ্গি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি দামে লুঙ্গি।
জি জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। শাকিল ভাই আর একটা দেখাইতেছি, এই লুঙ্গিটাও মাত্র তিনশো টাকা।
আচ্ছা,
এগুলা মার্কেটে কমপক্ষে ভাইজান পাঁচশো থেকে ছশো টাকা বিক্রি করে, মাত্র তিনশো টাকা।
আজকের জন্য কত?
এই দেখেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, হ্যাঁ জি মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন লুঙ্গি মাত্র তিনশো টাকার মধ্যে এই লুঙ্গি। হ্যাঁ,
আমি আরেকটা দেখাই ভাই।
তা আসলে অনলাইনে আর কি কেনার বাকি আছে? দেখেন লুঙ্গিও কিনতে পারবেন, গামছাও কিনতে পারবেন, হ্যাঁ কোনো কিছু আর বাকি থাকবে না, সবকিছু কিনতে পারবেন অনলাইনে এখন।
জি গামছা তোয়াইলা সব আছে। এই দেখেন ভাইজান মাত্র তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা মাত্র।
জি মা
তো চাইলে আপনারা এই যে সাতটা টি শার্ট নিলেন একশো এক হাজার টাকা দিয়ে, সাথে একটা লুঙ্গি নিয়ে নিলেন, কারণ লুঙ্গি তো সবারই দরকার হয়, আপনার দরকার না হয় আপনার বাবার দরকার হয়।
লুঙ্গি নিয়ে নিলেন, হ্যাঁ কোনো আপত্তি নাই, সমস্যা নেই, সবার দরকার। হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা কত বলেন তো?
আচ্ছা, এটা কয় হাতের ভাই?
এই লুঙ্গিটা মার্কেটে ভাই চারশো থেকে পাঁচশো টাকা, আমি দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
জি দেখেন ভাইজান একবার নিয়ে ঠগেন ইনশাল্লাহ সারা জীবন আমার কাছ থেকে নিবেন, ঠিক আছে?
কাপড় তো ভালো।
আপনি একবার নিবেন আমার কাছ থেকে সারা জীবন নিবেন। এই দেখেন এই যে একটা লুঙ্গি আমি দেখাইতেছি, এইটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দেখেন।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ। এই লুঙ্গিটা তো খুব সুন্দর, এটা বাবা চাচারা পরলে খুব সুন্দর লাগবে দেখেন।
জি এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমি জি আমি সবাইরে ছবি দিব, ঠিক আছে?
দুইশো পঞ্চাশ টাকা।
যারা লুঙ্গি নিতে চান আমি সবাইরে ছবি দিব, নিতে পারবেন মাত্র দুইশো, এটা তিনশো টাকা ভাইয়া।
আচ্ছা, এটা আবার তিনশো।
জি এটা একটু ভালো কোয়ালিটির, হ্যাঁ এই দেখেন
আচ্ছা, এই যে এটা হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা পড়বে এগুলা।
তিনশো টাকা। হ্যাঁ
মানে দুইশো তিনশো টাকায় লুঙ্গি, এটা কল্পনা করা যায়? দেখেন
এই দেখেন ভাই এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ। লুঙ্গি কিন্তু আমরা সারাদিন কাম কাজ যাই করি, এই দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র
ভাই, এটা কিন্তু আমার নিজেরই পছন্দ হয়েছে। দেখেন এই লুঙ্গিটা খুব সুন্দর। হ্যাঁ, যারা ইয়াং আছেন তারা কিন্তু এই লুঙ্গিটা নিতে পারেন চাইলে, মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি
এগুলো সবগুলোই মার দেওয়া, যার জন্য এরকম শক্ত শক্ত দেখা যাইতেছে,
জি জি এই দেখেন ভাইজান এই লুঙ্গিটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা, কালারফুল, যারা একটু লাইট কালার পছন্দ করেন এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা
একটু কালারফুল। আচ্ছা, বা যাদের সামনে গায়ের হলুদ আছে একটা নিয়ে নিবেন।
নিয়ে নিবেন। হ্যাঁ আর যারা স্টেপের ভিতরে চান সারাদিন কাম কাজ করার পরও রাতের লুঙ্গি পরে ভাইজান এই লুঙ্গিটা মাত্র তিনশো টাকা।
<laughs> আচ্ছা, লুঙ্গিটা পরে এটা পড়বে মাত্র তিনশো টাকা।
দেখেন তিনশো টাকা, জি মাত্র তিনশো টাকা।
আচ্ছা,
আর একটা লাল, অনেকে লাল পছন্দ করে বা অনেকে একটু কালারিং পছন্দ করে, এই দেখেন এই লুঙ্গিটা মাত্র তিনশো টাকা।
ওকে।
এই দেখেন কত সুন্দর লুঙ্গি, মাত্র তিনশো টাকা।
ও আসলেই তো তিনশো টাকা, একটু কালারফুল যারা একটু পরতে পছন্দ করেন।
জি মাত্র তিনশো টাকা।
আচ্ছা, মানে আচ্ছা, এটাও কিন্তু আসলে বাবা চাচারারে ভাল লাগবে।
এই একটা ঝুড়ি চেকের আছে, দেখেন
হ্যাঁ, যারা বয়স্ক আছেন তাদের তো আসলে লুঙ্গিটা ময়লা হয়ে যায়, এইসব কালার হইলে কি ময়লা হইলেও বোঝা যাবে না।
অনেক সুন্দর লাগবে দেখেন। জি মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা করে।
আর ভাইজান আরও আছে, এই তোয়াল্লাগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট সুতি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি
আচ্ছা, আর কি আছে? তয়লা। আচ্ছা, তো তাওয়াল কিন্তু আসলে সবারই প্রয়োজন।
ভাইজান, এটা প্রয়োজন, হ্যাঁ ছেলে কন মেয়ে কন সবার প্রয়োজন।
হ্যাঁ, মেয়ে কোন সবারই প্রয়োজন।
এই দেখেন এগুলা ভাইজান দুইশো পঞ্চাশ টাকা দুশো টাকা বেচে, আমার কাছে পাবেন কত জানেন ভাই?
আচ্ছা, দেখি তো কত?
মাত্র আশি টাকা,
একশো আশি।
শুধু আশি টাকা ভাই, শুধু আশি টাকা।
এই তাওয়াল মাত্র আশি টাকা।
জি এগুলো দুশো টাকা দেড়শো টাকা আড়াইশো টাকা বেচে ভাই। আরও আছে অফার ভাই, এই যে আমার কাছে আরেকটা তোয়াল আছে, এটা একটু মিক্স করা, এটা কত জানেন ভাইজান?
এটা কত বলতেছেন কি ভাই?
মাত্র সত্তর টাকা। এগুলো কিন্তু দেড়শো দুশো টাকা বিক্রি করে, মাত্র সত্তর টাকা।
ভাই ছোট একটা রুমালি কিনতে হয় একশো টাকা দিয়ে এখন এই গরমের মধ্যে।
ভাইজান আমার মনে করেন সাড়ে তিন আর চার হাতের মতো গামছা আছে, এই গামছাগুলো পাবেন ভাইজান বিভিন্ন কালারের মাত্র আশি টাকায়।
আচ্ছা,
দেখেন আশি টাকা, হ্যাঁ সাড়ে তিন হাত,
মাত্র আশি টাকা। একটা লুঙ্গি, একটা তাওয়াল, একটা গামছা, সাত পিস আপনারা নিয়ে নেন, একই ডেলিভারি চার্জ।
হ্যাঁ আপনি নেই।
হ্যাঁ, ঢাকার বাইরে নিলে আপনি সাতটা টি শার্ট নিলে যে ডেলিভারি চার্জ দিতে হবে, সবকিছু একসাথে নিলে একই ডেলিভারি চার্জ দিতে হবে।
জি জি এই দেখেন
আচ্ছা, গামছা এটা কত সাইজের?
গামছা সাড়ে তিন হাত ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হ্যাঁ মাত্র আশি টাকা, আশি টাকা, এই দেখেন, হুম, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সাড়ে তিন হাত। আচ্ছা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকার মধ্যে এই গামছা।
হুম,
ওকে, তো আপনাদের কাছে আসলে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারে কিভাবে?
স্ক্রিনে দেওয়ার নাম্বারে, ঠিক আছে, নাম ঠিকানা দিয়া ফোন নম্বর পাঠাবেন। আপনার যে সাইজটা লাগে, গেঞ্জিগুলো সাইজটা লাগে, সাইজটা পাঠিয়ে দিবেন। আর ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিবেন, আর ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ, ঢাকার ভিতরে থাকে আশি টাকা আগে দিবেন। মাল হাতে পাওয়ার পরে তারপর টাকা দিবেন,
আচ্ছা, মানে এই সকল প্রোডাক্ট এইগুলো কিন্তু অনেকে বলবে যে ভাই আমাদের গ্রামের বাজারেও তো এগুলো পাওয়া যায়, পাওয়া যায় ঠিক আছে, বাট এত কম দামে কিন্তু কোনো জায়গায় পাবেন না।
পাবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা সরাসরি কারখানার থেকে আনলেও পাবেন না। তারা যেহেতু একদম পাইকারি নিয়ে আসে, যার জন্য তারা কমে দিতে পারতেছে, আর যেহেতু অনলাইনে দিচ্ছে।
হুম
তো যেহেতু আসলে ভাই সবসময় টি শার্টই দেখায়, চাইলে ওইগুলোর সাথে আপনাদের হয়তোবা লুঙ্গি দরকার নেই, একটা গামছা দরকার পড়তে পারে, একটা গামছা দরকার নেই, একটা তাওয়াল দরকার লাগতে পারে, একটা তাওয়াল দরকার না, একটা লুঙ্গি দরকার পড়তে পারে, সবকিছু মিলাই জিলাই একই ডেলিভারি চার্জ, মানে একশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ যাই নেই।
হুম এই যে হ্যাঁ হ্যাঁ এই এই দিয়ে আনছি, এই জন্য আনছি ভাই।
হ্যাঁ, সবকিছু নিতে পারেন চাইলে মন মতো।
জি,
আর যদি প্রোডাক্ট পছন্দ না হয় তখন তো রিটার্ন করার অবশ্যই অপশন আছে, আপনি প্রোডাক্ট না দেখে রিটার্ন করে দিবেন সারা বাংলাদেশ থেকে।
আমি জবান দিছি ভাইজান, হ্যাঁ ইনশাল্লাহ। জি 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 জি,
তো এই ছিল দর্শক আজকের মতো ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ, আল্লাহ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।